আসসালামু আলাইকুম। ধর্ষণ আমাদের বাংলাদেশে প্রতিনিয়ত হচ্ছে এবং আগামী দিনগুলোতে হবে, কারণ আমাদের দেশে বিগত দিনগুলোতে আমরা দেখছি যতগুলোই ধর্ষণ হয়েছে না কেন এগুলার সঠিক বিচার হয় নাই। আসামি হয়তো বা ধরছে, রায় দিছে, কিন্তু রায়ের কার্যকর করা হয় নাই। বর্তমানে আমাদের মুরাদনগর, কুমিল্লা মুরাদনগর থানা টপ অফ the country, আমাদের বাংলাদেশের একদম টপ নিউজের ভিতরে আছে। কুমিল্লা জেলার মুরাদনগর থানা একটা ঘটনা ঘটছে যে একটা হিন্দু নারীকে ধর্ষণ করছে। এখন এজন বলতাছে, কেউ বলতাছে এটা পরকীয়া সংগঠিত ঘটনা, আবার কেউ বলতাছে এটা আওয়ামী লীগের নেতা, কেউ বলতাছে এটা বিএনপির নেতা। আওয়ামী লীগের, বিএনপির, জামাতের অথবা পরকীয়া যেটাই করুক না কেন সে অন্যায় করছে। আমাদের প্রশাসন আছে, তারা তদন্ত করবে, এটা বিচারের আওতায় আনবে। সবাই শুধু দোষ চাপাই দিতেছে, সে আওয়ামী লীগ, সে বিএনপি, সে জামাত, এটা পরকীয়া করছে। আর ঘটনাটা কি করছে এটা মূল ঘটনা করুক, এর ভিতরে ওই নারীর ভিডিও ভাইরাল হয়েছে। এই যে ভাইরাল করতেছে, আমি আপনি আমরা সবাই ভিডিওগুলা শেয়ার দিতেছেন। এখানে একবার চিন্তা করে দেখেন, যদি আপনার বোন হইতো, আপনার চাচাতো বোন হইতো, তাহলে আপনি ভিডিও শেয়ার দিতে পারতেন। ঠিক তদ্রূপ হোক না এটা হিন্দু মহিলা বা যে কোনো নারীর ভিডিও হোক না কেন, খারাপ ভিডিও আমরা মনে আমরা বাঙালিরা কাজের থেকে আকাশ করতে পারি ভালো, এটা শেয়ার দেওয়ার কোনো দরকার আছে? যে ব্যক্তি ভিডিওটা অনলাইনে ছাড়ছে সে তো সবচেয়ে নিকৃষ্ট, এবং শেয়ার যে দিছে তার সাথে আপনি সহযোগী হইলেন, আপনি আরো বড় নিকৃষ্ট। এগুলা শেয়ার দিবেন না, কখনোই খারাপ ভিডিও শেয়ার দিবেন না, গড়ছে গড়ছে। যাই হোক, আমি আমি মুরাদনগর মুরাদনগর একজন সন্তান, সাধারণ নাগরিক হিসাবে আমি আমার মুরাদনগর প্রশাসনের কাছে আকুল আবেদন থাকবে, এটার সঠিক তদন্ত করুন, হোক পরকীয়া বা আওয়ামী লীগের কর্মী বা বিএনপির কর্মী, যেখানে হোক না কেন তদন্ত করে বিচারের আওতায় আনবেন। এই আমার অনুরোধ থাকবে দেশবাসীর পক্ষ থেকে। এবং শুধু আওয়ামী লীগ, বিএনপি এগুলা বললা এই মামলাটাকে ছোট করবেন না, ঠিক আছে? দেশের বিভিন্ন জায়গায় দেখা গেছে মিছিল হচ্ছে বা বিক্ষোভ মিছিল করতেছে, এই মিছিলের দরকার নাই, আপনারা আসামিরা ধরুন এবং বিচারের আওতায় আনুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।